নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। চিন্ময় প্রভুকে গ্রেফতারকে কেন্দ্র করে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক ক্রমেই যেন তলানিতে গিয়ে ঠেকেছে। পররাষ্ট্র উপদেষ্টা বাংলাদেশের ইতিমধ্যে কথা স্বীকার করে নিয়েছেন। তারা বলেছেন, শেখ হাসিনা যখন ভারতে গেছে তারপর থেকে সম্পর্ক ক্রমান্বয়ে অবনতি হয়েছে। কিন্তু আসল কথাটা হলো, ভারত এবং বাংলাদেশের সম্পর্ক রেকটিফিকেশনের জন্য এই বাংলাদেশ সরকার কিন্তু আজ অবধি কিচ্ছু করেনি। তারা তাদের পররাষ্ট্র নীতি ভালো করে দেখাতে পারেনি গোটা বিশ্বের সামনে। পাশাপাশি একাধিক এমন মন্তব্য তারা করেছেন যে দিনের পর দিন ভারতবর্ষ কিন্তু বাংলাদেশ থেকে দূরত্ব বজায় রেখেছেন। সরাসরি ভারতবর্ষের বিদেশমন্ত্রী এই সরকারকে কেয়ারটেকার সরকার বলে, ইন্টারিম গভর্নমেন্ট বলে চিহ্নিত করেছিলেন। অর্থাৎ ভারত এবং বাংলাদেশের সম্পর্কে এই যে ডিসেম্বরে একটি মিটিং হওয়ার কথা, সেই মিটিংয়ে একাধিক বিষয় যে গুরুত্বপূর্ণভাবে আলোচনা হতে পারে এটাই স্বাভাবিক। তবে এই মিটিং কতটা করা সম্ভব সেই প্রশ্ন কিন্তু আন্তর্জাতিক বিশেষজ্ঞ মহল ইতিমধ্যেই তুলে দিয়েছেন। কালকে যে খবর এরপরে প্রকাশ্যে এলো তা নিঃসন্দেহে এই গোটা বিশ্বের সামনে বাংলাদেশের ভাবমূর্তি ফের একবার কার্যত ধ্বংস করবে বলে আমার মনে হয়। চিন্ময় প্রভুর বিরুদ্ধে তারা তো এর আগে মিথ্যে মামলা দিয়েই ছিল। চিন্ময় প্রভুর যারা সহযোগী তারা যখন থানায় দেখা করতে যান তাদেরকেও হেফাজতে নেন, এতটা অবধি হয়তো ঠিক ছিল। কিন্তু যে চিন্ময় প্রভুর জন্য 70 জন আইনজীবী কার্যত আদালতে লড়াই করছিলেন তাদের বিরুদ্ধে এবার ষড়যন্ত্রমূলক মামলা দিয়ে বসেছে এই ইউনূস সরকার। রাগটা ঠিক কোথায়, কিসের জন্য এই রকম স্বৈরাচারী মনোভাব দেখানো সত্যি হয়তো বোঝা যাচ্ছে না। বাংলাদেশে যখন এই ইউনূস সরকার দায়িত্ব নিয়েছিলেন তখন স্বাধীনতার বার্তা দিয়েছিলেন, সকলে সমান কথা বলবেন বলেছিলেন, কিন্তু কি কেন হঠকারী এমন কিছু সিদ্ধান্ত ইউনূস সরকার নিচ্ছেন যার জন্য আন্তর্জাতিক মহল কার্যত বাংলাদেশের উপর চাপ সৃষ্টি করছে। ব্রিটেনের পার্লামেন্ট ইতিমধ্যেই পুরো বিষয়টা নিয়ে কড়া একটি স্টেটমেন্ট দিয়েছেন। ভারতবর্ষ, আমেরিকা, জাপান একাধিক দেশ এর তীব্র সমালোচনা করেছে। কিন্তু এবার আইনজীবীদের উপর কেন কেস দেওয়া হলো, তাদের বিরুদ্ধে কেন ষড়যন্ত্রমূলক কিছু মামলা দেওয়া হলো, সেই প্রশ্নের উত্তর বাংলাদেশে এখন কে দেবে, সেই উত্তর খোঁজার লোকই হয়তো পাওয়া যাচ্ছে না। আইন উপদেষ্টা এত সব আন্তর্জাতিক চাপের কাছে কার্যত দায় স্বীকার করে তারা বলেছেন ইসকনকে এখনই তারা নিষিদ্ধ ঘোষণা করছেন না। অর্থাৎ দুদিন আগেও যে ইসকনকে নিষিদ্ধ করার ডাক এই বাংলাদেশ সরকারের একাধিক প্রশাসনিক কর্তার থেকে এসেছিল, তাতে থেকে কিন্তু তারা এবার দূরে সরতে শুরু করলেন। অনেকে আপনারা আন্তর্জাতিক চাপ, আন্তর্জাতিক মহল কি বলছেন এই বিষয়টাকে হয়তো গুরুত্ব দিতে চান না, কিন্তু একটা দেশ, একটা রাষ্ট্র যদি আন্তর্জাতিক স্তরে এগোতে চায় তাহলে আন্তর্জাতিক বিভিন্ন দেশের সঙ্গে সুসম্পর্ক রাখতে হবে, তাদের কথাগুলোকে গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে। কিন্তু বাংলাদেশ সরকার এখানেও কিন্তু একাধিক ভুল ভ্রান্তি করে তারা বসে আছেন। তারা জাতিসংঘে গিয়ে কার্যত এই পুরো বিষয়টা অস্বীকার করেছেন। এই অস্বীকার করার ফলে তারা ভারত, ব্রিটেন, আমেরিকা এবং বিশ্বের একাধিক প্রভাবশালী দেশকে কার্যত মিথ্যাবাদী প্রমাণ করার চেষ্টা করেছেন জাতিসংঘের মঞ্চে। এতটাও ঠিক ছিল, কিন্তু এবার তারা চিন্ময় প্রভুর আইনজীবীর বিরুদ্ধে মামলা দিলেন? আইনজীবী তো দেশের আইনকে সুরক্ষিত করে, তারা তো একজন অভিযুক্তের বিরুদ্ধে আদালতে সওয়াল করবেন। আদালত হলো গণতান্ত্রিক একটা মাধ্যম, যেখানে আইনকে কাজে লাগিয়ে কে ঠিক কে ভুল এই পরীক্ষা নিরীক্ষা চালানো হবে। সেখানে আইনজীবীর বিরুদ্ধে কেন কেস দেওয়া হলো, সেই প্রশ্ন তোলার লোকও আজকে কিন্তু বাংলাদেশে নেই। কিছু বললেই বাংলাদেশ সরকার এখন ভারতীয় মিডিয়ার দিকে আঙুল তোলেন। তারা বিভিন্ন ক্ষেত্রে ভারতকে এখন হুঁশিয়ারি হুমকি দিয়ে যাচ্ছেন। শুধুমাত্র ভারতবর্ষ এখন অবধি উদারতা দেখাচ্ছে বলে তারা সেটাকে দুর্বলতা ভাবতে শুরু করে দিয়েছেন। কিন্তু আদতে ভারতবর্ষের প্রভাব, ভারতবর্ষের মেকানিজম, ভারতবর্ষের ডিফেন্স সিস্টেম বিশ্বে ঠিক কোন জায়গায় চলে গেছে তা আমি এই ভিডিওতে একটু আলোকপাত করার চেষ্টা করব। কিন্তু ইসকনের সঙ্গে এই ঘটনার প্রতিবাদে কালকে প্রায় 150টা দেশের ইসকন সমবেত হয়ে প্রতিবাদ জানালো। এবার 150টা দেশের ইসকন যখন প্রতিবাদ জানায়, নিঃসন্দেহে বাংলাদেশের ভাবমূর্তি শুধুমাত্র ভারতে খারাপ হচ্ছে সেটা নয়, 150টা দেশ, এমনকি অস্ট্রেলিয়ার ইসকনও কালকে রাজপথে মিছিল করলো।
Minorities in Bangladesh. I would now like to call Sri Dilip Datta, Director for the Board of Australian Federation for Ethnic and Religious Minorities in Bangladesh, to voice our list of demands to the Bangladeshi government.
যে অস্ট্রেলিয়া বাংলাদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করার একটা চেষ্টা করেছিল, সেই অস্ট্রেলিয়া এবার বাংলাদেশের থেকে দূরত্ব মেনটেন করতে শুরু করলো। কিছুদিন আগে অস্ট্রেলিয়ার যে মানে গার্মেন্ট ইন্ডাস্ট্রি, তারা বাংলাদেশের সঙ্গে একাধিক চুক্তি বাতিল করে। তারা বাংলাদেশের সঙ্গে কাপড় জামার এই ব্যবসা বাণিজ্য করবে না বলে ইতিমধ্যেই ঘোষণা করে দিয়েছে। এবার তাদের দেশের সরকার কার্যত এই সনাতনীদের উপর অত্যাচারকে এবং তার প্রতিবাদকে ছাড়পত্র দিয়ে ইসকনকে এই ধরনের মিছিল মিটিং করার এবং প্রতিবাদ সভা করার অনুমতি দিয়েছে। অর্থাৎ বার্তাটা পরিষ্কার, মোহাম্মদ ইউনূসকে থেকে যেখানে পারো যেভাবে পারো চাপ সৃষ্টি করো। এই যে ফাইভ আইস কান্ট্রি এবার মুখ খোলা শুরু করলো, যেমন আমেরিকা এর আগেই করা শুরু করেছিল, আমেরিকার এই ফাইভ আইস কান্ট্রির সঙ্গে আছে ইউকে, তারা পার্লামেন্টে অভিযোগ করা শুরু করলো। এবার অস্ট্রেলিয়াও কিন্তু এর সঙ্গে জোট বাঁধলো। মোহাম্মদ ইউনূস করছেনটা কি, কাদের সঙ্গে লড়ছেন, কেন একের পর এক বিশ্বের দেশকে তাদের বিপক্ষে চলে যেতে সাহায্য করছেন? সত্যি কি আপনারা বাংলাদেশের ভালো চান, নাকি শুধুমাত্র নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য, নিজেদের অহংবোধ, নিজেদের ইগোকে স্যাটিসফাই করার জন্য এরকম এই ধরনের নৃশংস একের পর এক স্টেপ নিয়ে যাচ্ছেন? সত্যি কি রাজনীতি কিছু বোঝেন? ভাবলে অবাক লাগছে এই বাংলাদেশকে কিভাবে শেখ হাসিনা দিনের পর দিন উন্নত একটা জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন। ভুল ভ্রান্তি সরকারের ছিল হয়তো, থাকতেই পারে, একটা সরকারের ভুল ভ্রান্তি থাকলে সেটা রেকটিফিকেশন হবে, গণতন্ত্র আছে, ভোট হবে, কিন্তু যেভাবে স্বেচ্ছাচারিতা দেখিয়ে বাংলাদেশকে আপনারা বিপাকে ফেলছেন, বিশ্বের অন্য কোনো রাজনৈতিক যদি উদাহরণ দেখেন, এই উদাহরণ কিন্তু আপনারা পাবেন না। শুধু তাই নয়, কালকে বাংলাদেশের বন্দরে মানে বর্ডার এরিয়াতে আরো একটা ঘটনা হয়েছে।
54 জন ইসকনের যারা সাধু সন্ন্যাসীরা ছিলেন তারা ভারতে আসার চেষ্টা করছিলেন কোনো একটা কাজে, তাদেরকে আটক করা হয়েছে। আটক করার রিজন কি বলা হয়েছে জানেন? বলছেন এই ইসকনের সাধু সন্ন্যাসীরা ভারতে কেন যাবে, নিশ্চয়ই এর পিছনে কোনো অন্য কারণ আছে। অর্থাৎ নেহাত সন্দেহর বশে তাদেরকে ছাড়পত্র দেওয়া হয়নি, কারণ এরা নাকি ভারতে চলে আসছিল। 54 জন ইসকনের এই সাধু সন্ন্যাসীর এই বন্দরে আটক করা নিঃসন্দেহে নিন্দাজনক একটা কাজ। কিসের জন্য আপনারা মানুষের স্বাধীনতাকে হরণ করার চেষ্টা করছেন? কেন মানুষের স্বাধীনতাকে আপনারা খর্ব করার চেষ্টা করছেন? এরা যদি ভারতে আসেন, যখন ভারত সরকার ভিসা অনুমোদন দিচ্ছে, যখন ভারত সরকার কোনো রকম ভাবে এদেরকে বাধা দেওয়ার চেষ্টা করছে না, তখন আপনারা এদেরকে আটকানোর কে? সকলকে ভাবছেন ভারত হয়তো এদেরকে চালনা করছে। তাহলে যারা চিকিৎসা করতে ভারতে আসছেন তাদেরকে কেন আপনারা আটকাচ্ছেন না? তাদেরকে আটকে দেখান কত ক্ষমতা আছে। দিনের পর দিন ভারতে আপনারা চিকিৎসা করার জন্য ভারত সরকার ভিসা দিচ্ছে, আপনারা তখন তো বন্দরে ছেড়ে দিচ্ছেন, তখন তো এদের দেখে মনে হচ্ছে না এরা ষড়যন্ত্রমূলক কাজে ভারতে যাচ্ছে। কালকে বাংলাদেশের এক অধ্যাপক বলেছে না যে 17 বা JF-17 air jet কেনা হোক, ভারতবর্ষকে আমরা অশান্ত করে দেবো, উত্তর পূর্ব ভারতকে কার্যত ছারখার করে দেবো, উত্তর পূর্ব ভারতে যারা বিক্ষোভকারী আছে তাদেরকে বাংলাদেশ সহায়তা করবে। আপনাদের এই ইউনিট সরকার আনসারুল্লাহ বাংলার প্রধান নেতাকে জেল থেকে ছেড়ে দিয়েছেন, যিনি সেভেন সিস্টার্সকে আক্রমণ করার চেষ্টা করেছিলেন। কিন্তু ভারতবর্ষ এবার যদি পাল্টা দেওয়ার চেষ্টা করেন, আপনারা ঠিক কোথায় গিয়ে যাবেন বা কোথায় গিয়ে পড়বেন আমি সত্যি বুঝতে পারছি না। একদম বালখিল্যতার রাজনীতি এই বাংলাদেশে চলছে। কালকে বাংলাদেশ সীমান্তে কিছু ভারতীয়রাই বাংলাদেশকে কার্যত কাঁপিয়ে দিয়েছেন। তারা বাংলাদেশ চলো অভিযান করেছেন, যা সামলাতে কার্যত হিমশিম খেতে হলো বাংলাদেশকে। একাধিক টিভি চ্যানেল, মিডিয়া এই ভিডিও যখন প্রকাশ করেছে, তারা বুঝতে পেরেছেন তারা ভারতীয়দের ঠিক কোথায় আঘাতটা করেছেন। আজকে শুভেন্দু অধিকারী পেট্রোপল বন্ধ অভিযান করছেন, অর্থাৎ বাংলাদেশ চলো অভিযান কিন্তু করা শুরু করে দিয়েছেন ভারতীয়রা। এবার আপনারা কি করবেন আপনারা ভাবুন। দিনের পর দিন ভারতকে হুমকি হুঁশিয়ারি দেওয়া নিঃসন্দেহে অপমানজনক, গর্হিত একটা কাজ। রাজনীতি বুঝলে এত বড় ভুল হয়তো করতেন না। কালকে আপনাদের একজন অধ্যাপক ভারতকে আক্রমণের কথা বলেছেন। আজকে ছোট্ট একটা তথ্য দিয়ে এই প্রতিবেদন শেষ করছি। শুধুমাত্র আক্রমণ করার আগে এই ডাটাটা একটু মনে রাখবেন, আর কিছু আপনাদের মনে রাখতে হবে না। আপনারা পলিটিক্সের বিষয় মনে রাখেন না, আপনারা ডিপ্লোম্যাসি মনে রাখেন না, আপনারা বিজনেস মনে রাখেন না, আপনারা ইন্টারনাল এক্সটার্নাল ট্রেডের কথা মাথায় রাখেন না। আপনারা শুধু মনে রাখেন ভারত বিরোধিতা, শেখ হাসিনা বিরোধিতা, নরেন্দ্র মোদী বিরোধিতা এবং ভারতকে অপমান করার জন্য ভারতীয় পতাকা, জাতীয় সঙ্গীত ইত্যাদি সকল কিছুকে এই যে বিরোধিতা করতে হবে, শুধু সেটুকু মনে রাখেন। কিন্তু আজ একটা তথ্য আপনাদের সামনে দিচ্ছি। তবে তথ্য দেওয়ার আগে বলে রাখি, জয়শঙ্কর পুরো ঘটনায় যেভাবে মুখ খুলেছেন তা নিঃসন্দেহে কিন্তু আন্তর্জাতিক স্তরকে আবার ভাবতে সাহায্য করবে। জয়শঙ্কর বলেছেন, 2024 সালে দুর্গাপুজো চলাকালীন ঢাকার তাঁতীবাজারে দুর্গা মণ্ডপে হামলা ও সাতক্ষীরা মন্দিরে চুরির ঘটনায় ভারতবর্ষ ফের একবার গভীর উদ্বেগ প্রকাশ করছে।
সাথে সাথে বাংলাদেশে হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংসতা, তাদের বাড়িঘর, ব্যবসা বাণিজ্য, মন্দির, ধর্মীয় স্থানে হামলার বেশ কয়েকটা ঘটনা কিন্তু ভারতবর্ষ দেখেছে। শুধু তাই নয়, জয়শঙ্কর বলেছেন এসব হামলার পর ভারতবর্ষের সরকার এবং দুর্গাপুজো শান্তিপূর্ণভাবে অবস্থান করার জন্য সেনাবাহিনী, বিজিবি মোতায়েন সহ বিশেষ নিরাপত্তা প্রদানের নির্দেশনা জারি করেছিল এবং এদের কর্মকাণ্ডকে অবজার্ভ করেছে। কিন্তু আলটিমেটলি দিনের শেষে দেখা যাচ্ছে পুরো ঘটনায় সংখ্যালঘু সনাতনীদের সুরক্ষার ঘটনা সেনাবাহিনী কিন্তু ডা ফেল করেছে। এবার জয়শঙ্কর সেনাবাহিনীর প্রসঙ্গ যখন আনলেন তখন কিছু ইকুয়েশন কিন্তু আমাদের সামনে আসতে শুরু করে দিয়েছে। কি ইকুয়েশন? কালকে অধ্যাপক, ঢাকার এক অধ্যাপক ইতিমধ্যেই ভারতকে হুমকি দিয়ে বসেছেন। এবার ভারতকে হুমকি দেওয়ার সময় তিনি কিছু তথ্য জানতেন না, আজকে সে তথ্য আমি জানিয়ে দিচ্ছি আপনাদের। 2024-এর যে গ্লোবাল ফায়ারের সমীক্ষা হয়েছিল, সেই গ্লোবাল ফায়ারের সমীক্ষা অনুযায়ী 145টা দেশের মধ্যে সামরিক শক্তিতে ভারতবর্ষের স্থান চতুর্থ। আমি আবার বলছি, এই অধ্যাপককে আজকে এই ভিডিও জানি না উনি দেখবেন নাকি, আপনারা ভারতবর্ষে হুমকি দেওয়ার আগে শুধুমাত্র তথ্যটা মনে রাখবেন, কারণ ভারতবর্ষকে আপনারা J-17 বিমান দ্বারা ওড়ানোর কথা বলেছেন, ভারতবর্ষের উত্তর পূর্বকে আক্রমণের কথা বলেছেন। ঢাকা শহরে বসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক অধ্যাপক যখন ভারতবর্ষকে এ হুমকি দেয়, তখন নিশ্চিতভাবে আমি বলতে চাই এই তথ্য ওনার কাছে নেই। আমি শুধু আপনাদের এই তথ্যটা শুনিয়ে দিতে চাই। 2024-এ 145টা দেশের মধ্যে ভারতবর্ষের অবস্থান চতুর্থ, অন্যদিকে বাংলাদেশের অবস্থান 47তম জায়গায়। 47তম জায়গায় সামরিক শক্তিতে থেকে ভারতবর্ষকে হুমকি দিচ্ছেন, বাংলাদেশের মানুষকে ভুল বোঝাচ্ছেন। শুধু তাই নয়, তথ্য শুনুন, ভারতের হাতে এই মুহূর্তে রয়েছে 110 থেকে 120টি পরমাণু বোমা, সক্রিয় সৈন্য সংখ্যা 21,40,000, রিজার্ভে আরো আছে 11,55,000 সৈন্য। এছাড়াও যুদ্ধকালীন পরিস্থিতিতে ভারতবর্ষে মিলবে 31 কোটি সেনাবাহিনী। অর্থাৎ এই তথ্য গ্লোবাল হায়ারের তথ্য, আপনারা গ্লোবাল হায়ারের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে 2024-এর ইন্ডিয়ান আর্মি যদি মারেন এই তথ্যগুলো আপনারা পাবেন। অন্যদিকে বাংলাদেশের সেনাবাহিনীতে সক্রিয় সেনাবাহিনী রয়েছে 1,60,000, বিমান বাহিনীতে রয়েছে 17,400, এছাড়া নৌসেনা রয়েছে মাত্র 25,100 জন। কোথায় 1 লক্ষ আর কোথায় 31 কোটি সেনা, আমি সত্যি বুঝতে পারছি না। তারপরে ভারতকে আপনারা হুমকি দিচ্ছেন। ভারতের স্থলবাহিনীর হাতে রয়েছে 4,462টি ট্যাঙ্ক, সামরিক যান রয়েছে 5,661টি, রকেট আর্টিলারি রয়েছে 252টি, আর বাংলাদেশের সেনাবাহিনীতে ট্যাঙ্কের সংখ্যা 320টি, সামরিক যান রয়েছে 13,100টি। অর্থাৎ যেখানে স্থলবাহিনীর হাতে 4,500টা ট্যাঙ্ক আছে, সেখানে বাংলাদেশের হাতে রয়েছে মাত্র 400টি। অর্থাৎ বাংলাদেশের থেকে 10 গুণ সামরিক ক্ষমতা এই ভারতের আর্মির কাছে আছে। শুধু তাই নয়, ভারতের কাছে যুদ্ধ বিমান রয়েছে 2,216টি, এগুলোর মধ্যে রাশিয়ার তৈরি MiG-21, MiG-27, MiG-29, Sukhoi 30, Britain ফ্রান্সের তৈরি জাগুয়ার এবং ফ্রান্সের তৈরি মিরাজ 2000 আছে ভারতের কাছে। পাশাপাশি বাংলাদেশ বিমান বাহিনীর মোট উড়োজাহাজের সংখ্যাই 216টি। এর মধ্যে যুদ্ধ বিমান 44টি, হেলিকপ্টার 73টি, পরিবহন বিমান 16টি এবং প্রশিক্ষণ বিমান 85টি। বিশেষ অভিযানের জন্য রয়েছে 4টি যুদ্ধ বিমান। 4টি যুদ্ধ বিমান নিয়ে আপনারা ভারতকে হুমকি দিয়ে যাচ্ছেন, আর সেখানে ভারতের কাছে যুদ্ধ বিমানের সংখ্যাই কার্যত 2216টি। কোথায় 2216 আর কোথায় 4টে? আপনারা কি বোকামি করছেন আপনারা নিজেরাও জানেন না। ভারতের নৌবাহিনীর আছে 15টি সাবমেরিন, 15টি ফ্রিগেট, 11টি ডেস্ট্রয়ার এবং বিমান বহনকারী জাহাজ 2টি। অপরদিকে বাংলাদেশের নৌবাহিনীর কাছে আছে ফ্রিগেট 7টি, করভেট 6টি, সাবমেরিন 2টি, টহল অভিযান 30টি করার জন্য এই রকম কিছু অস্ত্রশস্ত্র ওদের কাছে হয়তো আছে। কিছুদিন আগে সামাজিক মাধ্যমে একটা রকেট একটা উত্থাপনের ছবি ছেড়ে বাংলাদেশের একজন লিখেছিল যে ভারত তৈরি থাকুন। দিনের পর দিন ভারতের আর্মিকে আপনারা হুমকি দিচ্ছেন। যে তথ্য আমি দিলাম সেই তথ্য মস্ত বড় তালিকার ছোট্ট একটা পার্ট। কোথায় 4টি যুদ্ধ বিমান আর কোথায় 2500 যুদ্ধ বিমান? আপনার কিভাবে অধ্যাপক হয়ে বাংলাদেশিদের ভুল বোঝাচ্ছেন? যদি ভারত সার্জিক্যাল স্ট্রাইক করে কোথায় পালাবেন আপনারা জানেন? পাকিস্তান তো আপনাদের থেকে বড়, তাদেরকে কার্যত উড়ি এবং বালাকোটে একদম শেষ করে দিয়ে চলে এসেছে ভারতীয় আর্মিরা। আর আপনারা তো একটা ছোট্ট পুচকে দেশ, যেখানে ভারতীয়রাই বাংলাদেশ চলো অভিযান করেছে, আপনাদের মিডিয়া আপনাদের সমাজ কেঁপে গেছে, সেখানে ভারতীয় আর্মিকে সেভেন সিস্টার্স নিয়ে হুমকি দিচ্ছেন, ভারতীয় আর্মিকে আপনারা কার্যত উড়িয়ে দেওয়ার হুমকি দিচ্ছেন, JF-17 যুদ্ধ বিমানের হুমকি দিচ্ছেন। কোথায় পালাবেন? কেন করছেন? কিসের জন্য করছেন? কেন মানুষকে ভুল বোঝাচ্ছেন? কেন আর্মিকে উস্কে যাচ্ছেন? কেন ভারতীয়দের উস্কে যাচ্ছেন? পারলে উত্তরটা দিন। এই রকম বালখিল্য স্তরের রাজনীতি দয়া করে করবেন না। দেখতে থাকুন ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গল। কমেন্টে জানাবেন আপনারা কি ভাবছেন। ধন্যবাদ।